আসসালামু আলাইকুম, Probuild Interior থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি একটু অপেক্ষা করছি, যারা লাইভে জয়েন হতে চাচ্ছিলেন একটু জয়েন হয়ে নেবেন প্লিজ। আজকে Probuild টিম এসেছে কুমিল্লা কোটবাড়িতে এই প্রজেক্টটি ভিজিট করতে। এখানে আমাদের কাজ অলমোস্ট ডান, মানে আমরা খুব শীঘ্রই ইন্টেরিয়র ডিজাইনের কাজ করব। তার আগে আজকের লাইভে বাড়ি নির্মাণ নিয়ে বেশ কিছু কথা বলবো। তো আমি একটু অপেক্ষা করছি, যারা আমার জয়েন হয়েছেন আমার কথা ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। একদমই কোটবাড়ির প্রাণ কেন্দ্রে এই বাড়িটি অবস্থিত, মরহুম আক্তার হোসেন ভিলা। মূলত বাবার স্মরণেই ভাইরা মিলে এই বাড়িটি নির্মাণ করেছে। তো আজকে লাইভের ক্যাপশনে আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে একটা বাড়ি শুধুমাত্র ইট, কংক্রিট বা সিমেন্টের দেয়াল না, একটা বাড়ি কিন্তু একটা আবেগ অনুভূতির সমষ্টি, এবং একটা বাড়ি, একটা বংশ, একটা পরিবার, সবকিছুকে আসলে আঁকড়ে ধরে রাখে। তো প্রবাসী সন্তানেরা তার বাবার জন্য এই বাড়িটি নির্মাণ করেছে, বাবার স্মরণে বেসিক্যালি। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে বাবাকে স্মরণ করেছেন মরহুম আক্তার হোসেন ভিলা। তো দেখেন, বাড়ি নির্মাণে সতর্ক হওয়াটা অনেক বেশি জরুরি। হ্যাঁ, অনেক বেশি জরুরি, কারণ আপনারা যদি পরিকল্পনা মাফিক বাড়ি না করেন তাহলে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়। এবং শুধু তাই নয়, এখনকার যে ভূমিকম্পের যে অবস্থা বা এখনকার পরিবেশগত যে অবস্থা, সবকিছু মিলে কিন্তু বাড়ি নির্মাণে আপনাদেরকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। এবং আপনারা যখন সতর্কতা অবলম্বন করবেন তখন এই যে পরবর্তী যে প্রজন্ম, হ্যাঁ, একটা বাড়িকে ঘিরে দেখেন শুধুমাত্র বাড়ির মালিকরাই থাকবেন না, সেই সাথে থাকবেন হচ্ছে ভাড়াটিয়া যারা আছে বা অন্যান্য পরিবার আছে, অনেক জায়গা থেকে আসে, তারাও কিন্তু এই বাড়িটাতে থাকবে। তো সেই জায়গা থেকে সবার নিরাপত্তার জায়গাটা কিন্তু একটা বাড়ির উপর নির্ভর করছে। তো অবশ্যই আপনারা এই বাড়ি নির্মাণে সতর্ক হবেন। তো Probuild টিম এই বাড়িতে টোটাল ইন্টেরিয়র ডিজাইনটা করবে এবং তারাও প্ল্যানিং এ বেশ কিছু পরিবর্তন আনার চেষ্টা করছে। আরেকটা কথা বলে রাখি যে এই বাড়িটা প্ল্যানিং করে করা হলেও কিছু সময় থাকে যে আসলে যেহেতু প্রবাসী থাকে, কিছু ডিসিশন জটিলতার কারণে কিন্তু আপনার অনাকাঙ্ক্ষিত কিছু বিম বা কলাম চলে আসছে। হ্যাঁ, সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব মূলত। দেখেন, প্রথমে এটা চিন্তা ভাবনা করা হয়েছিল যে এটা 3 ইউনিটে বাড়ি করবে, পরবর্তীতে কিন্তু এটা 2 ইউনিটে বাড়ি করা হয় এবং এর কারণে কিন্তু অনাকাঙ্ক্ষিত বিম কলামগুলো খুব বেশি চলে আসছে। আপনারা খেয়াল করছেন যে আমি যদি দেখাই, এবং শুধু ড্রয়িং ডাইনিং স্পেসে নয়, আপনার বেডরুমগুলোতেও কিন্তু কিছু অনাকাঙ্ক্ষিত বিম কলাম চলে আসছে এবং এই জিনিসগুলো কিন্তু ইন্টেরিয়র ডিজাইনের মধ্য দিয়ে আসলে পরিপূর্ণতা আনতে হবে। এই যে একটা বেডরুমে দেখেন অলরেডি এখানে একটা কলাম এবং এখানে একটা কলাম, আবার কলাম একটা খুব পাঞ্চ ক্রিয়েট হয়েছে, আপনারা খেয়াল করছেন। এবং একটু বিমের অবস্থাটা দেখেন যে টোটাল বিমটা আসলে একটা রুমেই যদি এতগুলো বিম থাকে তাহলে একটু অসুবিধা। তো এগুলো আসলে হয়েছে কিছু মিস ডিসিশনের কারণে। সম্মানিত ক্লায়েন্ট কিছু ডিসিশন নিতে একটু কালক্ষেপণ করায় আসলে এই ধরনের ইস্যুসগুলো ক্রিয়েট হয়েছে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে ইন্টেরিয়র ডিজাইনের মধ্য দিয়ে এই ত্রুটিগুলো আসলে ওভারকাম করার। এই যে দেখতে পাচ্ছেন যে একটা কলাম তো আসলে বের হয়েছে, তারপরের যে এখানে একটা পাঞ্চ ক্রিয়েট হয়েছে, তারপর গিয়ে আবার টোটাল পাঞ্চ ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কিন্তু আপনি যদি শুরু থেকে আরেকটু সেন্সিটিভ, শুধুমাত্র আপনি ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট দিয়ে ড্রয়িং করিয়ে ফেললেন, আপনার কাজ শেষ, ব্যাপারটা কিন্তু তা না। হ্যাঁ, আপনার টোটাল জিনিসটাকে চিন্তা ভাবনা করতে হবে যে এই ফ্লোরগুলোতে কারা থাকবে, তাদের ফার্নিচার রিকোয়ারমেন্ট কি, তাদের চলাফেরা কি, তাদের বয়স টেস্ট কি, এই জিনিসগুলো কিন্তু চিন্তা করে আসলে আপনি ডিজাইনে, আপনি দেখেন কাজ শুরু করার আগে আপনি ডিজাইনে হাজারবার চেঞ্জ করেন, সেটা কিন্তু অসুবিধা না, কিন্তু যখন প্র্যাকটিক্যালি কাজ করতে এসে চেঞ্জ করেন তখন কিন্তু আপনার খরচটাও বেড়ে যায়, সময়টাও বেড়ে যায় এবং অনেক কিছু তাড়াহুড়ার জন্য কিন্তু এলোমেলো হয়ে যায়। হ্যাঁ, তো দেখেন আমরা পোর্চে দাঁড়িয়ে আছি, খুব সুন্দর বাড়িটা আসলে আউটলুক তো আমি বাইরে থেকে দেখালাম এবং ভিতরে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে যে অবস্থাটা মূলত। তো আপনি কখনোই শুধুমাত্র আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ারের উপরে আপনি ছেড়ে দিলেন ড্রয়িং, ওকে ফাইন, ওনারা অবশ্যই ওনাদের অভিজ্ঞতার জায়গা থেকে আপনাদেরকে সাজেশন দিবে। তবে একটা বাড়ি নির্মাণ করতে সবচেয়ে বেশি জরুরি আমি যেটা মনে করি যে সেই বাড়িতে কারা থাকবে, তাদের লাইফ স্টাইল কি, তাদের ফার্নিচার রিকোয়ারমেন্ট কি, তাদের চলাফেরার সিস্টেমটা কি, সেই জিনিসটাকে বুঝতে হবে। হ্যাঁ, এখন আর ওই গদবাঁধা ডিজাইনের সুযোগটা আসলে নেই। হ্যাঁ, এখন গদবাঁধা ডিজাইনের সুযোগটা নেই যে আমরা শুধু রুম বের করে দিলাম, হ্যাঁ 5 room 6 room, drawing room, washroom, dining room বের করে দিলাম, ব্যাপারটা কিন্তু তা না। কারণ আপনি যদি ওই জায়গাটা না বুঝেন, দেখেন এখন কিন্তু সব ভাই একসাথে থাকবে, তো ওনারা করলো কি যে আলটিমেটলি যে এই জায়গাটাতে একটা ওয়াল দিয়ে দিলেই দুইটা ইউনিট আলাদা হয়ে যাবে, পরবর্তীতে যদি আলাদা হয়। দেখেন পরবর্তীর ব্যাপারটা কিন্তু পরবর্তীতে, কিন্তু এখন কি হচ্ছে, এখন আপনার দুইটা কমন ওয়াশরুম বের হয়ে গেছে, দুইটা কিচেন বের হয়ে গেছে, অথচ আমার টোটাল বেডরুমে ওয়াশরুম অনলি দুইটা। হ্যাঁ, একটা 6 রুমের ফ্ল্যাটে, মানে টোটাল 6 রুম, 6 রুমে আমার অ্যাটাচড ওয়াশরুম দুইটা অনলি। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো কিন্তু পরবর্তীতে কিছুটা হলেও ভোগাবে। তো ওভারঅল যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই, আপনারা যারা নতুন বাড়ি নির্মাণ করছেন কিংবা বাড়ি নির্মাণ প্রসেসিং এ আছেন, তারা একটু সতর্ক হবেন প্লিজ। আপনি বাড়ি নির্মাণের সময় আপনার প্ল্যানটাকে চেষ্টা করবেন, যদি আপনার পরবর্তী ইন্টেরিয়র প্ল্যান থাকে বা না থাকলেও একটা আর্কিটেকচার রিচেক করা এবং ওভারঅল একটা থিমেটিক যেন কাজ হয় এবং আপনারাও যেন পরবর্তীতে সেই জিনিসটাতে থেকে ভালো পান। এখানে রুম বের করা কিন্তু আলটিমেটলি জিনিস না যে আমি আমার একটা জায়গার মধ্যে রুম বের করে ফেললাম, এই যে রুম, হ্যাঁ আমার এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এই জায়গায় একটা বেডরুম, রুম বের করে ফেললাম, ব্যাপারটা কিন্তু তা না। রুম বের করলেই হবে না, ওই রুমে আমার আসলে যে ফার্নিচারের রিকোয়ারমেন্ট সেটা আমার প্রপারলি ঠিক থাকবে কিনা, এবং এটা দেওয়ার পর যে আমি একটা বেড দিলাম, একটা আলমারি দিলাম, একটা ড্রেসিং টেবিল দিলাম, একটা পড়ার টেবিল দিলাম, সেটা দেওয়ার পর আমার হাঁটা চলার যে জায়গা, আমার আলো বাতাসের যে জায়গা, ক্রস ভেন্টিলেশন, এই জিনিসগুলো ঠিক আছে কিনা, এই জিনিসটাকে আসলে অবশ্যই আপনাদেরকে রিচেক করতে হবে এবং ভালো করে বুঝে নিতে হবে। তো ওভারঅল এই বাড়িটির কাজ ভালো হয়েছে, টুকিটাকি কিছু ব্যাপার আসলে সবসময় থাকে। তবে যদি প্রবাসী আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্ট আমাদের মাসুদ আছেন, মাসুদ সাহেব, সোহেল এবং আমাদের সোহাগ, তো সবাই মিলে বাবার স্মরণে এই বাড়িটি করেছেন এবং যেটা খুবই ভালো হয়েছে অলমোস্ট। এবং যদি আরেক কিছু ব্যাপার কল্পনা নিত তাহলে হচ্ছে যে কাজগুলো আরো ভালো হতো। তো আমরা Probuild টিম আসছি, আমরা ইনশাল্লাহ এই প্ল্যানটাকে যতটুকু আরো সুন্দর করা যায়, আরো অর্থবহ করা যায়, সেই চেষ্টাটুকুই করব। তো আপনাদেরকে একটু আপডেট দেওয়া যে আসলে আমরা কি ধরনের কাজ করি। দেখেন এই যে ইলেকট্রিক পয়েন্টগুলো করা, এখন আমার ফার্নিচারের তো আমি কি এখানে ফ্রিজ রাখবো, বা ফ্রিজ রাখলে কি আমি সেন্টারে রাখবো, নাকি আমি একটু সাইডে রাখবো, হ্যাঁ নাকি কোথায় রাখবো, নাকি শোকেস রাখবো? তাহলে আমি কেন আসলে এই ইলেকট্রিক পয়েন্টটা করব? আমি তো আগে মার্কিং করতে হবে যে আমার আসলে ফ্রিজের পজিশন বা ওয়াল শোকেস বা deep fridge whatever washing machine, আমার পজিশনটা কি আসলে এইদিকে না এইদিকে, তারপরে আসলে আমি এই ইলেকট্রিক পয়েন্টগুলো করব। বাট আগে থেকে এই প্ল্যানিংগুলো করা ছাড়া কিন্তু সব ইলেকট্রিক পয়েন্টটা করা ঠিক না। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো আমরা ইনশাল্লাহ আমাদের সম্মানিত ক্লায়েন্ট মাসুদ সাহেবের সাথে কথা বলেছি, উনি সৌদি আরব প্রবাসী, এবং আমরা এই জিনিসগুলো ওভারকাম করব এবং ইনশাল্লাহ এই প্রজেক্টটিও ভালো হবে। এবং অনাকাঙ্ক্ষিত যে ভীম কলামের যে একটু প্রবলেম আছে আমরা চেষ্টা করব, এগুলো যদি একটু আন্ডার কনস্ট্রাকশন পিরিয়ডে আসলে ঠিক করতে হয়, কিন্তু যেহেতু এখনো ওই অবস্থায় আছে, এখনো অনেক কিছু কাজ বাকি, প্লাস্টারিংটা বাকি, টাইলসও এখনো হয় নাই, এখন অনেক কিছু আসলে রিকভার করা সম্ভব। তো আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান কিংবা ইন্টেরিয়র ডিজাইন করতে চান, not only interior design, আমরা Probuild টিম কিন্তু বাড়ি নির্মাণ থেকে আমাদের সম্মানিত ক্লায়েন্টদেরকে সাপোর্ট দিয়ে আসছি। তো আপনারা যদি এই ধরনের কাজগুলো করতে চান তাহলে অবশ্যই Probuild টিমের সাথে যোগাযোগ করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে একটু কমেন্টসে জানাবেন যে আপনারা কি ব্যাপারগুলোতে জানতে চান, আমি চেষ্টা করব লাইভে থেকেই আপনাদের উত্তরগুলো দেওয়ার জন্য। আর এই বাড়ির পরিবেশটা খুবই সুন্দর। আপনারা বাইরে থেকে যারা দেখেছেন, শুরু থেকে লাইভ যারা ছিলেন, আমি খুব বাইরের ভিউটা দেখিয়েছি। এবং আপনি একটু যদি আমি বারান্দা থেকে দেখাই, এটা হচ্ছে পোর্চ এবং টোটাল যে একটা রোড, মেইন রোড বলা যায়, এবং সামনে কিন্তু বাউন্ডারি করে দিলে ওভারঅল। এবং এই যে পাশের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার নান্দনিক বাড়ি। আমি একটু আবারও নিচে গিয়ে আপনাদেরকে দেখাই এবং লাইভটা শেষ করি। সে পর্যন্ত সাথে থাকবেন এবং নিজেরা একটু চিন্তা করতে থাকেন যে কিভাবে আপনাদের স্বপ্নের বাড়িটা আপনারা নির্মাণ করবেন। সিঁড়ি দিয়ে নামছি, এটা লিফট কোর, লিফটের জায়গা করা আছে। এই জায়গায় ছোট্ট একটা ইউনিট করা আছে নিচতলায়, এবং এটা 2 ইউনিটের বাড়ি। এই টোটাল ভিউটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে মেইন রোড এবং খুবই চমৎকার একটা ভিউ, খুবই একটা বিশাল বাড়ি। একটা বাড়ি কেবল আসলে ইট পাথরের দেয়ালি নয়, এই এখানে নামকরণ আছে। তো ইনশাল্লাহ এই পর্যন্ত আপনাদের সাথে কানেক্টেড ছিলাম। আপনারা অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। যারা ফিউচারে বাড়ি করবেন এখন থেকেই প্রস্তুতি নেন। মানসিক প্রস্তুতিটা অনেক জরুরি। হ্যাঁ, আপনার হাজার কোটি টাকা বা আপনার কয়েক কোটি টাকাও আসলে কোনো খুব ভালো কাজে আসবে না যদি আপনি পরিপূর্ণ প্ল্যানিং না করে সেই বাড়িটা আসলে করতে পারেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।